আমাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নগুলোকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। তরুণরাই হলো, যুবকরাই হলো পরিবর্তনের মূল চালিকা শক্তি। তরুণরা কখনো ব্যর্থ হয় না, তরুণরা কখনো পরাজিত হয় না। যেখানেই ব্যর্থতা সেখানেই তরুণরা যখন এগিয়ে আসে, হাল ধরে, তখন সেই আন্দোলন সফল হয়। এটা ইসলামের ইতিহাস এবং আমাদের পৃথিবীর ইতিহাস। আমরা যদি ইসলামের ইতিহাস দিকে তাকাই, তাহলে ইসলামের ইতিহাসের সেই বিশ্বজয়ী যে সেনানায়কগুলো, আমরা যদি স্পেন বিজয়ের যেই সেনানায়ক তারিক বিন জিয়াদ, মাত্র টোয়েন্টি ওয়ান ইয়ার্স ওল্ড একজন টকবগে যুবক ছিল, যার নেতৃত্বেই স্পেনের উপকণ্ঠে ইসলামের বিজয় সূচিত হয়েছিল। আমরা যদি ইস্তাম্বুল বিজয়ের সেই ঐতিহাসিক নায়ক, সেই নায়কের সুলতান মোহাম্মদ ফাতে, যিনি ছোট্টবেলা থেকে স্বপ্ন দেখতেন ইস্তাম্বুলকে শত্রুমুক্ত করার জন্য, একটা পর্যায়ে সতেরো বছর বয়সে তিনি সেনাপ্রধানের দায়িত্ব পেলেন এবং সেই সেনাপ্রধানের দায়িত্ব পেয়ে তিনি ইস্তাম্বুলকে শত্রুমুক্ত করেছিলেন। আপনারা জানেন ভারতীয় উপমহাদেশে যে তরুণ যুবকের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়েছিল, যে অভিযানে ভারতীয় উপমহাদেশের অধিকাংশ জায়গা মুসলমানদের নিয়ন্ত্রণে এসেছিল, সেই টকবগে যুবকের নাম ছিল মোহাম্মদ বিন কাসিম, যার বয়স ছিল মাত্র বিশ বছর অথবা একুশ বছর বয়স। এভাবেই যুগে যুগে তরুণরাই, যুবকরাই বিজয়ের পতাকা নিশান বহন করেছে। আমরা জানি তাবুক অভিযানের পরে, যেখানে তাবুক অভিযান ইয়ে মুতার যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য মুতার যুদ্ধে তিনজন বড় বড় মুসলমানদের সেনাপতি শাহাদাত বরণ করেছিলেন। এই মুতার যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহ রসুল পরবর্তীতে যে সেনাপতি নিয়োগ করলেন, সেই সেনাপতি ছিলেন হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু, যার বয়স ছিল মাত্র সতেরো বছর, যার নেতৃত্বে তৎকালীন সময়ের বড় বড় বিখ্যাত সাহাবীরা তার নেতৃত্বে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এইভাবেই ইসলামের ইতিহাসে যুবকরা, তরুণরাই ভূমিকা রেখেছিল পরিবর্তনের জন্য। আমরা যদি বাংলাদেশের ইতিহাস বলি, এখানে বলা হয়েছে এই সেমিনারের প্রবন্ধতে বাউন্নর ভাষা আন্দোলন, তরুণরাই আমাদেরকে, আমাদের বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দানের ক্ষেত্রে তরুণরাই, যুবকরাই রক্ত দিয়ে, জীবন দিয়ে আমাদের কাছে এটি এনে দিয়েছিল। উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের এই তরুণরাই এদেশের মুখ্য ভূমিকায় ছিল। এবং পরবর্তী সময় এসে আমরা দেখলাম ষোলো বছর ধরে যখন আমাদের দেশের রাজনীতিবিদরা যখন ব্যর্থ হলো, আন্দোলনের পর আন্দোলন, কর্মসূচির পর কর্মসূচি, এগুলো দিয়ে যখন ব্যর্থ হলো ফেসিবাদী হাসিনার পতন ঘটাতে, ঠিক তখন অতীতের ধারাবাহিকতায় এই তরুণরাই ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হলো। এই তরুণ যুবকরা যখন আন্দোলনের মাঠে নেমলো, নেতৃত্বের জায়গা গ্রহণ করলো, তখন সারা বাংলাদেশের আপামর জনতাকে তারা সংগঠিত করে তাদের নেতৃত্বেই খুনি হাসিনার সরকার সেই পতন ঘটালো এবং তাদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করলো। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে যখন রাজনীতিবিদরা বলেন যে তরুণরা যদি এই অভ্যুত্থানের নেতৃত্ব না দিত, এই অভ্যুত্থান যদি সংগঠিত না হতো, আর এক মাস পরেই নাকি তাদের নেতৃত্বে নাকি পরিবর্তন হতো, তাদের নেতৃত্বে নাকি খুনি হাসিনার পতন ঘটতো। হাস্যকর বিষয়, হাস্যকর বিষয়। যাদের ব্যাপারে বলা হয় যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আপসীর নেত্রী, তার বাসার সামনে একটা ট্রাক যারা সরাতে পারল না, ষোলো বছর ধরে আন্দোলন আন্দোলন করে যারা এই সরকারের দুর্বল করতে পারলো না, তারা কিভাবে এক মাসের মধ্যে পতন ঘটাতে পারে? যারা আন্দোলনের সময় বলল যে এই আন্দোলনের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, এটা ছাত্রদের আন্দোলন, তরুণদের আন্দোলন, এই আন্দোলনের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, তারা এখন আন্দোলনে ক্রেডিট নেওয়ার জন্য বলছে যে আমরাই হলো এটার মাস্টার মাইন্ড। আর এক মাস হলে ছাত্রদের লাগতো না, তারাই নাকি আন্দোলনের এই আন্দোলনের হাল ধরে তারা সরকারের পতন ঘটাতো। সম্মানিত ভাইরা আমার, আপনার অভ্যুত্থান আমরা যেটি লক্ষ্য করছি, যে স্বপ্ন নিয়ে আজকে তরুণরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল, হাজার হাজার তরুণরা জীবন দিল, রক্ত দিল, পা দিল, হাত দিল, চোখ উৎসর্গ করলো, যাদের রক্ত জীবনের বিনিময়ে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেলাম, নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন দেখছি এখন। কিন্তু আমরা অত্যন্ত কষ্টের সাথে লক্ষ্য করছি, এক মাস এক বছর পেরিয়ে গেলেও সেই স্বপ্ন কিন্তু এখনো আমরা সেই স্বপ্নের ধারে কাছেও যেতে পারিনি। আমাদের স্বপ্নগুলোকে আজকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। সেই ষোলো বছরের মতো করে আবারও আমরা চাঁদাবাজ দিকে দেখছি, টেন্ডাবাজ দেখতে হচ্ছে, খুন দেখতে হচ্ছে, ধর্ষণ দেখতে হচ্ছে। তারা জীবন দিয়েছিল বিগত ষোলো বছর, বিগত চুয়ান্ন বছরে যে পচা রাজনীতি, এই পচা রাজনীতিকে বলুণ্ডিত করে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে তারা আন্দোলনের রাজপথে নেমেছিল এবং জীবন দিয়ে তারা সেটি বিজয়ী হয়েছিল। সম্মানিত ভাইরা আমার, আজকে আমরা স্পষ্ট করে বলতে চাই, এই আন্দোলন চব্বিশের যে গণ অভ্যুত্থান, যে আন্দোলন, আলহামদুলিল্লাহ ষোলো বছরের আন্দোলনেও আমি এই রাজপথের সামনের কাতারে ছিলাম একটা ছাত্র সংগঠনের দায়িত্বশীল হিসেবে। এই ফেসিবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে আমাকে জেলখানে নেওয়া হয়েছে। সাড়ে চার বছর একটানা আমি কারাগারে ছিলাম। সাতান্নটি দিন একটানা রিমান্ডের নামে আমার উপর অকথ্য নির্যাতন করে দুনিয়া থেকে বিদায় করতে চেয়েছিল। আমার স্যার এখানে আছেন, মাহমুদুর রহমান স্যার, একসাথেই ডিবি অফিসে অনেক দিন কেটেছে, জেলখানাও কেটেছে। আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে আমাদের মুক্ত করেছেন। সেই আন্দোলনেও আমরা ভূমিকা রেখেছিলাম এবং এই তরুণ যুবকদের সাথে থেকে এই চব্বিশের গণ আন্দোলনও আমরা রাজপথে থেকে ফেসিবাদী খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে তাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য হয়ে আমরা আন্দোলন করেছি। এই শাহবাগের আন্দোলনে একটানা তিন দিন আমরা সেখানে আন্দোলন করেছি। হ্যাঁ, আমরা মিডিয়ায় আসিনি, আমরা অনেকগুলো কৌশলে আমরা মিডিয়ায় নিজেকে উপস্থাপন করি নাই, কিন্তু সেই শাহবাগ থেকে নিয়ে শুরু করে সেই শহীদ মিনারের প্রত্যেকটি জায়গায় হাজার হাজার তরুণ যুবকদের নিয়ে আমরা এই শক্ত অবস্থান তৈরি করেছিলাম। গুলির সামনে আমরা ভূমিকা রেখেছি। আমাদের সামনে পিছনে ডানে বাঁয়ে অসংখ্য ভাইরা শাহাদত বরণ করেছে, গুলিবিদ্ধ হয়েছেন।
আমরা তারপরেও সেই আন্দোলন থেকে, সেই ময়দান থেকে আমরা পিছনের দিকে যাই নাই। আজকে কষ্ট হয় যখন যে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা আন্দোলন করলাম, আমরা জীবন দিলাম, আমরা রক্ত দিলাম, আজকে সেই নতুন বাংলাদেশের স্বপ্ন যেন ক্ষীণ হয়ে যাচ্ছে। একটি শুধুমাত্র একটি রাজনৈতিক দলের পতন ঘটিয়ে আরেকটি রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, এটার জন্য কিন্তু আন্দোলন হয়নি, এটার জন্য জীবন দেয়নি। আজকে একটি দল শুধুমাত্র ক্ষমতার লোভে আকৃষ্ট হয়ে নির্বাচন করতে করতে পাগল হয়ে গেছে, অথচ যেই সংস্কারের জন্য আমরা আন্দোলন করেছি, যে সংস্কারের জন্য আমরা জীবন দিয়েছি, সেই সংস্কারের আজকে ছিটেফোঁটাও আমরা লক্ষ্য করছি না। এই গণ অভ্যুত্থানে, এই বিপ্লবে যারা শাহাদত বরণ করলো, যারা আহত হলো, যারা এই ষোলো বছর ধরে গুম করলো, খুন করলো, তাদের বিচার এখনো দৃশ্যমান হয়নি। সেদিকে আমাদের লক্ষ্য নেই, সেটা আমাদের দাবি নয়। আমাদের দাবি হলো দ্রুত নির্বাচন দিতে হবে। আজকে জুলাই সনদ, এই গণ অভ্যুত্থানের সাথে যারা সম্পৃক্ত, যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, আন্দোলনে যারা প্রকাশ্যে আন্দোলনের মাঠে যারা ভূমিকা রেখেছে, জুলাই সনদের মধ্য দিয়ে যদি তাদেরকে স্বীকৃতি না দেওয়া হয়, তাহলে পরবর্তীতে এদের বিরুদ্ধে হয়তো আরেকটা ষড়যন্ত্র হতে পারে। তাই তো আজকে জুলাই যোদ্ধারা, আপামর জনতা যারা এই আন্দোলনের শরীর, তাদের প্রত্যেকেরই প্রত্যাশা হলো জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এবং সেই জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। এখানে কেউ কেউ হুমকি দেবেন যে অমুক দলকে ভোট দিলে জিভ কেটে নেওয়া হবে, অমুক দলকে ভোট দিলে হাত কেটে নেওয়া হবে, পা কেটে নেওয়া হবে। এই ধরনের পরিবেশ যখন এখনো বিরাজ করছে, তখন আমাদেরকে বলতে হয় যে আসলে নির্বাচনের কোনো সুন্দর পরিবেশ, লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি। এখনো যখন থানা থেকে আসামি ছিনতাই করে নিয়ে আসা হয়, প্রতিনিয়ত চাঁদাবাজদের অত্যাচার নির্যাতনে আমরা পিষ্ট হচ্ছি। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, আগামীর যে নতুন বাংলাদেশ, তরুণরা জীবন দিয়ে রক্ত দিয়ে অভ্যুত্থান করেছে, বিপ্লব ঘটিয়েছে, হাসিনার পতন ঘটিয়েছে, সামনের দিনেও যদি একই আচরণ কোনো রাজনৈতিক সংগঠন, কোনো দল যদি করতে চায়, তাহলে এদেশের তরুণরা আবু সাইদ মুগ্ধর মতো করে আমাদেরকে জাগ্রত করে আরেকটি বিপ্লব তৈরি করবে ইনশাআল্লাহ। যেই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে ফেসিবাদ এবং ফেসিবাদের দোসর, ফেসিবাদের চিন্তা চেতনাকে বিলুপ্ত করবে ইনশাআল্লাহ। তাই আসুন তরুণ এবং যুবকরা, আরেকটি নতুন বিপ্লবের জন্য আমাদের আমাদেরকে তৈরি হতে হবে, যেই বিপ্লবের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশকে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।